ও বকেনি, তাহলে মনে দুঃখ বুঝি?
হ্যাঁ।
আহারে, ভারী দুঃখ বুঝি। কি হয়েছে বলবি আমাকে?
আমার মা আমাদের জন্য লুচি আর মাংস এনেছিল। কতদিন মাংস খাইনি, তাই আমার খুব আনন্দ হয়েছিল। কিন্তু খেতে বসে দেখি কিচ্ছু নেই, সব শেষ।
হায় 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 হায়, এই কি সর্বনাশ করেছি আমি, এ কি সর্বনাশ করেছি আমি। হায় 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 হায়, লোভে পড়ে এই দুধের শিশুর মুখের গ্রাস চুরি করেছি। হায় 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 হায়।
ও মা, তুমি কাঁদছো কেন?
হায় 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 হায়, অন্যায় অন্যায়, খুব অন্যায় করেছি বাছা, পাপ মহাপাপ করেছি আমি।
কে তুমি? আগে তো দেখিনি তোমায়।
প্রায়শ্চিত্ত করতে হবে আমাকে।
আমি কিছুই বুঝতে পারছি না, তুমি কে গো?
আমি।